প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন। আমরা জানবো তার জীবনে কি ঘটনা। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনিও ভালো আছেন বোন? আপনার নাম এবং দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর।
রংপুরের মেয়ে, বাহ।
জি,
রংপুরের মেয়েরা তো মাঠে কাজ করে, আপনি কি মাঠে কাজ করেন?
সব জায়গায় কাজ করি, মাঠে কাজ করি, রাস্তার কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
হ্যাঁ, অনেক কাজ করেন আপনি, মাশাআল্লাহ।
হুম।
আল্লাহ আপনার।
পেট আছে তো করে খাইতে হবে না, বাচ্চাকে লেখাপড়া করাই, বেতনের টাকা দিতে হয়, নাস্তা পানি কিনে দিতে হয়, নিজের মাকে ওষুধ পানি কিনে দিতে হয়, তেল সাবান কাপড় চোপড় আছে এগুলা নিজেকে নিজেকে মেন্টেল করতে হয়।
আচ্ছা, বোনের দেশের বাড়ি দিনাজপুর, তাই না? আচ্ছা, বোন পরিবারে আর কে আছে বা কিভাবে জীবনযাপন করছেন আমরা যদি একটু জানতে চাই।
পরিবারে আমার আম্মা, আমি আর আমার বাচ্চাটা।
আপনার বাচ্চা, তার মানে আপনার বিয়ে হয়েছিল আগে, এখন হাজবেন্ড নেই কেন?
জি হ্যাঁ, বিয়ে হয়েছিল। হাজব্যান্ড নেই, হাজব্যান্ড মনে করেন যে ডিভোর্স দিছে।
মানে আপনি দিয়ে আসছেন?
না, সেই ডিভোর্স দিছে।
কেন দিয়েছে? আপনি খারাপ তাই?
না, আমি চলে আসছি বাড়িতে। বাড়িতে চলে আসার পরে যখন 2 মাস 3 মাস হয়ে গেল, খোঁজ খবর নিল না, ওদেরও পরিবার খোঁজ খবর নিল না, কি কেউ বাচ্চাটাকে দেখতেও আসলো না।
আচ্ছা,
যে মানুষের জীবনে মানুষের ভুল হতেই পারে, মানুষ তো ভালো হওয়ারও তো সুযোগ আছে, আছে না?
জি।
সে তো এই সুযোগটাও তো সে করতে পারতেছে না যে আমার একটা সন্তান আছে, সন্তানটার মুখের দিক দেখে আমি আমার জীবনটাকে ভালো করি।
আচ্ছা,
মানুষ লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা দিলেও একটা সন্তান পায় না।
মানে আপনার সন্তান কন্যা সন্তান হওয়ার পর কি চলে গেল নাকি আগেই চলে গেছে?
না, কন্যা সন্তান হওয়ার পরেই আমাকে ডিভোর্স দিছে। আমি কন্যা সন্তান হওয়ার পরেই আমি চলে আসছি।
মানে আপনি চলে গেছেন।
হ্যাঁ, যখন বাচ্চাটা 3 বছর বয়স তখন আমি চলে গেছি।
আচ্ছা, সংসার আসলে বিচ্ছেদ হয় কেন? আপনি তো একজন নারী, কি চাহিদার অভাব থাকে স্বামীদের, একটু যদি বলেন।
একটা নারী কি চায়? 5টা জিনিস। একটা স্বামী যদি একটা নারীকে 5টা জিনিস না দিতে পারে তাহলে কিভাবে সংসার করব।
পাঁচটা জিনিস কি কি একটু বলেন বোন, একটু হাসি মুখে বলেন।
5টা জিনিস, তেল সাবান, তেল সাবান, কাপড় চোপড়, এইগুলো।
হ্যাঁ, তেল, সাবান, কাপড় চোপড়, তিনটে হয়েছে, আর কি?
আরেকটা কি বলবো,
তাই আর কিছু নাই?
আছে, ভাই বোন সবাই জানে, কে না জানে।
আচ্ছা, যাই হোক, আমরা শুনছিলাম দিনাজপুরের এক বোনের জীবনের কিছু কথা। বোন, এই নারীদের আসলে সংসারটা কি করলে সুন্দর হয় আপনি যদি একটু বলেন, কারণ আপনি তো একটা রানী সংসার করেছেন, একটু যদি বলেন, ভেঙে বলেন যে আসলে হাজবেন্ডরা কি চায়, কি খুশিতে থাকে তারা আসলে, মানে সংসারটা সুখ হয় কিভাবে, একটু যদি আপনি, কারণ 3 বছর 4 বছর আপনি সংসার করেছেন, আপনি যদি একটু ব্যাখ্যা দেন বা ভুলটা ধরিয়ে দেন যে নারীদের আসলে এটা করা উচিত না, একটু যদি বলেন।
আমার এখানে কোনো ভুল নেই, ভুল ওদের পরিবারের।
না, কি করা উচিত মানে নারীদের, মানে আপনি তো বুঝতেছেন।
কি করা উচিত? তিন বেলা তিন মুঠ খাবার দিতে পারলে খুশি, বাচ্চাটাকে নিয়ে থাকতে পারলে খুশি, যে সারাদিন কাজকর্ম করলাম, বাজারঘাট করে নিয়ে আসলো, রান্নাম বাড়লাম, খাইলাম, খাইয়ে দুইটা মানুষের শুইলাম, এটাই একটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
জি।
এইটা মানে কিছু কিছু নারী কি করে না, এই জন্য সংসারটা ভেঙে যায়।
না, সংসার তো আমার এমনি ভাঙে নেই, সংসার ভাঙছে মনে করেন যে যৌতুক দিতে পারে নাই, আর দ্বিতীয় কথা ও যা কর্ম করতো ওর মায়ের হাতে দিয়ে দিত।
ও মানে টাকা পয়সা সব ওর মায়ের কাছে দিত।
হ্যাঁ, মায়ের কাছে দিত, মা যেটা বলতো সেটাই শুনতো।
এই যে আপনি এখনো এই সংসার ছেড়ে মায়ের কাছে এখন চলে এসেছেন, আপনি বলছিলেন এর আগে যে আমি সংসারটা ছেড়ে আসতে বাধ্য হই, আসলে এর পিছনে মূল কারণ ছিলটা কি?
আমি চলে আসছি, তাও আমি যাওয়ার অনেক চিন্তা ভাবনা করছিলাম যে আমি আবার যাব, কেন আমার একটা মেয়ে সন্তান আছে, মেয়েটার সামনে ভবিষ্যৎ আছে, লেখাপড়া আছে, তাকে বিয়ে শাদী দিতে হবে, মানুষ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের জীবনগুলো না এরকম হয়েছে, তা মেয়েটারও তো জীবনটা এরকম করা যাবে না।
জি,
তে চিন্তা ভাবনা করলাম, তখন পরে তখন আমি দেখলাম যে এক মাস পার হয়ে গেল, ওদের বাড়ির মানুষ কেউ আসলো না। ওরা যখন আমার ভিতরে, আমার বাচ্চাটার সন্তানের ভিতরে যদি টান না থাকে, তাহলে আমি কার দায়ে ওই জায়গায় যাব, কার জন্যে যাব ওই জায়গায় বলেন?
এই কারণেই মানে সন্তানের প্রতি তাদের কোনো মায়া নাই, আপনার কাছেই রেখে দিয়েছে।
না, হ্যাঁ, আমার কাছে রেখে দিয়েছে।
আচ্ছা, এই যে বিচ্ছেদের পর অনেক বাবা কিন্তু বা অনেক মা কিন্তু সন্তানের কাছে আসে বা যাওয়া আসা করে, যখন সন্তান বাবার কাছে থাকে মা কিন্তু যায়। আবার অনেক সময় দেখছি আমরা মায়ের কাছে থাকে যে কোনো কারণে, ছোট কারণে বা মায়ের কারণে, তখন কিন্তু বাবা লুকিয়ে হোক বা সামাজিক মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, সন্তানের কাছে কিন্তু একবার হলেও আসে, মাসে বা 10 দিন হোক। তো আপনার সন্তানের কাছে সন্তানের বাবা কি এসেছিল?
না, আসেনি,
কিন্তু তার না আসার কারণটা কি একটু যদি বলেন আপনি?
না না আসার কারণ কি, সে যদি মনে করেন যে সারাদিন কাজকর্ম করে আয়া যদি ঠিক মতন বাজারঘাট না করে, ওর মায়ে ভিন্ন করে দিছে, ঠিক আছে, এখন ভিন্ন করে দিছে, এখন বাজারঘাট মনে করেন করে না, সারাদিন কাজকর্ম করে, করার পরে ওই নেশা পানি খায়, জোয়া খেলায়, এগুলো কয়দিন সহ্য করবো বলেন? একটা নারীর তো মনে করেন যে ধৈর্য থাকার দরকার, ধৈর্য থাকতে থাকতে আর কতদিন ধৈর্য থাকবো?
মানে এই কারণেই মূলত আপনি ছেড়ে আসতে বাধ্য হয়েছেন।
হ্যাঁ, আমি এই কারণে বাধ্য হয়েছি ছাড়ে আসতে।
আচ্ছা, আসার পর কি কখনো মনের অজান্তে হাজবেন্ড এসেছিল?
না না, ও আসে না। আমার কথা কি, যাক আমার না ডিভোর্স দিছে, ডিভোর্স দেওয়ার আমার 6 বছর হচ্ছে, তে তাদের তো সন্তান আছে, তাদের তো সন্তানটার খোঁজ নেওয়ার দরকার যে আমার একটা বাচ্চা আছে, দাদি দাদা ফুফু কি তার বাবা আছে, যে বাচ্চাটা আমার আছে যখন মায়ের কাছে যায়, ওকে তো ডিভোর্স দিছি, তাকে তো খোঁজ নেওয়ার দরকার নেই, তো অবশ্যই আমার বাচ্চাটার খবরটা তো নিতে হবে।
হুম,
সে তো তারা তো 6টা বছর ধরে তো তারা তো বাচ্চাটার আমার খবরই নেই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো এই আপনার কি কখনো আবারও পুরোনো জায়গায় বা তার সংসারে রাগের কাতে হোক বা যে কোনো কারণে হোক চলে এসেছেন, একেবারে বিচ্ছিন্ন হয়েছেন সংসার থেকে বা আলাদা হয়েছেন আইনিভাবে, সামাজিকভাবে, কিন্তু তারপরও তো আপনার একটা মন, দিন শেষে আপনিও একটি মানুষ, আপনারও মন আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, কিন্তু 3টি বছরের বা 4টি বছরের সেই প্রেম ভালোবাসা একবারও কি মনে জেগেছে যে আসলে আমার ভালো লাগছে না, তার স্মৃতি মনে পড়ছে, এমন কোনো ঘটনা ঘটেছে কিনা আপনার জীবনে?
অবশ্যই ঘটছে, ঘটবে না কেন?
আচ্ছা,
অনেক অনেক স্মৃতি ঘটছে, ঘটবে না কেন?
তারপরে
ঘটলেও তাও তো এগুলা বলা যাবে না, এগুলো নিজেরটা নিজের কাছে বুকের মধ্যে চাপে রাখতে হবে।
মানে আবারও মানে মন চাইছে যেতে পারতাম, মানে এরকম একটা ছিল, কিন্তু আর তো যাওয়া যাবে না।
ছিল না, যাওয়া যাবে না।
তারপরে যাওয়া যাবে না, মনের কষ্ট মনেই রেখেছেন, কিন্তু আবার নতুন করে কেন শুরু করলেন না?
নতুন করে কি শুরু করব? যখন মনে করেন যে 3 মাস পরে যখন ডিভোর্সের কাগজটা দিয়ে দিল, তখন তো আমি অনেক কান্নাকাটি করছি বাচ্চাটা বুকে নিয়ে, কি করব। আমার সন্তান আমাকে মানুষ করতে হবে। মা তো কখনো সন্তান ফেলাই দিতে পারবে না, বাবা ফেলাই দিতে পারে কিন্তু মা তো ফেলাই দিতে পারবে না।
না।
মায়ের কাছে কোনোদিনও সন্তান বোঝা হয় না।
আচ্ছা, তো নতুন করে কেন শুরু করা হয় না?
এখন মনে করেন নতুন করে কেন শুরু করা হয় না, তখন আমার চিন্তা।
জি, তারপরে
তারপরে মনে করেন যে কেউ সন্তান চায়, কেউ আমাকে চায় না। কেউ যদি আমাকে চায় তাহলে কেউ সন্তানকে চায় না।
মানে আপনি যখন নতুন করে চিন্তা ভাবনা করলেন
হ্যাঁ, যখন নতুন করে চিন্তা ভাবনা করলাম একটা কিছু করতে চাই,
যে একটা কিছু করতে চাই, হ্যাঁ, তো এখনো কি কেউ আছে সিরিয়ালে যে
না সেরকম এখনো সিরিয়ালে কাকু
পাননি?
পাইনি। দিছে অনেকজনে প্রস্তাব দিছে, কিন্তু বাচ্চাকে মানে নিতে চায়।
মানে আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক লম্বা, শরীর ভালো আছে, সব দিক দিয়ে ঠিক আছেন আপনি সম্ভবত, আমার যতটুকু ধারণা, দর্শক আমার সাথে একমত হবেন। তো আসলে আপনার কোনো দিক কমতি আছে কিনা?
আমার কোনো কমতি নেই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার এই মুহূর্তে?
হ্যাঁ, আমার বলার আছে দর্শকের সামনে, কারণ আমার একটা বাচ্চা হাফেজি পড়াচ্ছি, আমি একটা হলাম হাফেজির মা, ঠিক আছে?
জি বলেন। জি
কিন্তু তার বাবা কোনো খাওয়া খরচ কোনো কিছু দেয় না, কাপড় চোপড় দেয় না। যেভাবে হোক আমাকে কষ্ট করে মেয়েটাকে আল্লাহ দিলে কোরআন শরীফ ধরাইছি, আল্লাহর কাছে নিয়ত করছি যে তাকে হাফেজি পাশ করাবো। আমার এটা অনেক আশা আছে।
দর্শক, তার সন্তানের নিয়ে যেই স্বপ্ন তিনি দেখেছেন সেটা যেন তিনি পূরণ করতে পারেন, মহান আল্লাহর কাছে তিনি সেটা চেয়েছেন এবং আপনাদের কাছেও সহযোগিতা চেয়েছেন যে সেই দোয়াটা যেন আপনারা করেন এবং তার নতুন জীবন তিনি আবারও ফিরে পেতে চান, ভালোভাবে থাকতে চান। তো আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি এবং এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দর্শক, যাবার আগে আরেকটি কথা বলে যাই, এই প্রোগ্রামটি দেখার পর যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, ভালোভাবে তাদের সাথে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন। তো দর্শক, আমরা বোনের নাম্বারটা একটু নিতে চাচ্ছি। বোন নাম্বারটা আছে আপনার?
হ্যাঁ আছে।
একটু যে যোগাযোগ করতে যায় যদি কোনো ভাই, নাম্বারটা বলেন।
018 017
017 বলেন।
32 80 26 90।
আচ্ছা দর্শক, নাম্বারটা শুনলেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।